দুটি খবরের দিকে আপনাদেরকে একটু নজর দিতে চাই এক ঝলক করে। প্রথম খবরটা দৈনিক আমার দেশের 26 জানুয়ারি 2025-এ। সেই খবরটিতে হচ্ছে যে নরসিংদীতে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে নিহত এক। খবরটা অনেক কারণে গুরুত্বপূর্ণ। আচ্ছা, আরেকটা খবর একটু চোখ দেন তো দেখি, তার সপ্তাহখানেক আগে এই খবরটা ছিল। সেই খবরটা যমুনা টিভিতে ছিল। নরসিংদীতে যমুনা টিভির অনলাইন নিউজ ভার্সন যেটি, সেইখানে নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে যুবক নিহত। একটা আপনার আমার কাছে একটা অবাক লাগছে যে নরসিংদী এখন নন পলিটিক্যাল গভর্নমেন্ট, এখন আপনার অন্তর্বর্তীকালীন সরকার, এখন মাঠে ইতিমধ্যেই একের পর এক এইসব খুন খারাপই নিজেদের গ্রুপিং চলছে। এজন্যই তো মানুষ ভয় পায় যে ওই যে চুন খেয়ে মুখ পুড়েছে দই দেখলে ভয় পায় যে এই দলগুলো ক্ষমতায় গেলে কি হবে। নরসিংদীতে গত এই যে সপ্তাহখানেক আগে এই ঘটনাটি ঘটেছিল, নরসিংদীতে ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে নতুন ক্ষমতায় আসা দল না, রাগ করবেন কেউ, বলতে আফসোস হয়। বিএনপির অনেকেই তো মনে করেন তারা ক্ষমতায় চলে এসেছেন না, যে এই ব্যবসার দ্বন্দ্ব নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মজনু মিয়া নামের এক যুবক নিহত হয়েছেন। এই ঘটনায় বখতিয়ার নামে আরও একজন আহত হয়েছেন। বৃহস্পতিবার 16 জানুয়ারি রাত 8টার দিকে জেলার মাধবদী থানার শেখেরচর বাবুরহাট এলাকায় এই ঘটনা ঘটে। নাম্বার 1। নাম্বার 2, সেই খবরটিও আমরা কেন বললাম যে আওয়ামী লীগের দুই গ্রুপ দেখেন, যেখানে পথে ঘাটে এখন নামতে মুশকিল, সারা বাংলাদেশে লাখ লাখ আওয়ামী লীগ সমর্থক কর্মী তারা এখন দৌড়ের উপরে, এবং এমন সময়ে এইসব ঘটনা আওয়ামী লীগকে আসলে আর কি শিক্ষা দিবে বা আর কোনো কিছু হলে তারা সেখান থেকে শিক্ষা নিবে কিনা। আমার কাছে মাঝে মধ্যে অবাক লাগে যে এই দলে এত বড় একটা ঝড় ধাক্কা, দলটি প্রতিষ্ঠার পরে যদি বলি, মুক্তিযুদ্ধের পরে বলি, খবর বলা হচ্ছে নরসিংদীর রায়পুরা উপজেলার চরাঞ্চলের বাঁশগাড়ি ইউনিয়নে আধিপত্য বিস্তার নিয়ে সাবেক ও বর্তমান ইউপি চেয়ারম্যানদের সমর্থকদের মধ্যে বন্দুকযুদ্ধের খবর পাওয়া গেছে। এরই মধ্যে একজন নিহত হয়েছেন বলে জানা গেছে, যদিও চরাঞ্চলটা খুবই রিমোট। আমি এই খবরেরও বিস্তারিত ভেতরে যেতে চাই না, শুধু বলবো যে আওয়ামী লীগের চরাঞ্চলে, গহীনাঞ্চলে, গভীরাঞ্চলে আওয়ামী লীগের দুই গ্রুপ এবং সক্রিয় তারা আছে, এটা একটু ভাবতে কেমন লাগে না? তো এই মানুষগুলো যদি অন্য কারো উপরে চড়াও হয়, এখন তো নিজেদের উপরে হচ্ছে, তো অন্যদের উপরে হইতে গেলে একটু ভাবতে হবে। যদিও ডক্টর ইউনূস সরকার পতন হয়েছে এরকম গুজবে, বা ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন এরকম গুজবেই তারা মিছিল বের করে দিয়েছিলেন, গতকাল আমরা কন্টেন্টে বলেছি, এবং মিছিল বের করে জামায়াতে ইসলামী এবং বিএনপির বাড়িঘরে হামলা শুরু করে দিয়েছিলেন, দুজন ধরা পড়েছেন। তো তারা এখন তাহলে একটু কি এগুলা করে নিজেদেরকে জানান দিচ্ছেন, ব্যাপারটা কি এরকম হতেও তো পারে। ওই যে বলছেন মার্চে আসবেন, মার্চে কর্মসূচি, মার্চে এইটা সেইটা অনেক কিছু বলছেন না, 26শে মার্চ আওয়ামী লীগ দেশে ঢুকবে।
এরই কি একটা প্রি আভাস যে তারা আছেন, আওয়াজ দেওয়ার চেষ্টা করছেন এসব করে এমন, নাকি এখনও ওই যে অভাব যায় না মইলে স্বভাব যায় না ধুইলে, ব্যাপারটা সেই জায়গায় আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik rahman purnia।